হ্যালো এভরিওয়ান, আজকে কিন্তু আমরা চলে এসেছি কৃষ্ণনগরের খানা খাজানাতে, khana khazana restaurant এ। আর এখানকার অ্যাম্বিয়েন্স তোমাদের দেখাবো, আর তাছাড়া এটা কোথায় সেটাও তোমাদের বলবো। আর যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি তপন, আর তোমরা দেখছো Tapan vlog YouTube channel. চলো আজকে খানা খাজানাতে কি কি খাবার নিচ্ছি, আর এখানে বেসিক্যালি কম্বো পাওয়া যাচ্ছে, সেই কি কি কম্বো নিচ্ছি সেটাও তোমাদের সঙ্গে পরিচয় করাবো, আর এটা কোথায় সেটাও কিন্তু তোমাদের বলবো। আর এছাড়াও কিন্তু এখানে কিন্তু সেলফি জোন রয়েছে, আর যেখানে উঠে কিন্তু তোমরা এইভাবে কিন্তু পোজ দিয়ে কিন্তু তোমরা ছবি তুলতে পারবে। চলো তার ভিতরে যাওয়া যাক, আর ভিতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। ইয়েস, অ্যাম্বিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। খানা খাজানাতে কিন্তু খাবার নিয়ে নিয়েছি, আর এখানে এসে কিন্তু আমি কম্বো নিয়েছি, যেরকম পিৎজার সঙ্গে chicken lollipop রয়েছে চার পিস, এটার দাম তিনশো চল্লিশ টাকা রয়েছে। আর এখানে কিন্তু নিয়ে নিয়েছি চিকেন কষার সঙ্গে কিন্তু পোলাও কিন্তু ফ্রি রয়েছে, এটার দাম মাত্র দুশো চল্লিশ টাকা রয়েছে। আর বেশ কিন্তু কোয়ান্টিটিতে রয়েছে। এবার কোয়ালিটি কেমন রয়েছে না খেলে কিন্তু বুঝতে পারবো না কোয়ালিটি কেমন রয়েছে। আর এক্সট্রা ভাবে কিন্তু আমরা নিয়ে নিয়েছি মকটেল। পিৎজাটা দিয়ে শুরু করি, আর পিৎজাতে কি কি রয়েছে একটু কাছে এসে দেখাতে বলবো। গ্রিন বেল পেপার রয়েছে, ইয়েলো বেল পেপার রয়েছে, অনিয়ন রয়েছে, অলিভস রয়েছে, চিকেনের চাঙ্কস রয়েছে, আর চিজের পরিমাণও কিন্তু যথেষ্ট রয়েছে। বেশ কিন্তু ভরপুর পরিমাণে কিন্তু চিজের পরিমাণ দেওয়া রয়েছে। আর দেখে একটা জিনিসই মনে হচ্ছে এটা কিন্তু এখানকার বেজ নয়, এটা কিন্তু কেনা বেজ ইউজ করা হচ্ছে যত সম্ভব। খেয়ে দেখি কেমন লাগে খেতে। বেশ কিন্তু ভালো লাগছে খেতে। আর অনেক জায়গায় কিন্তু আমরা পিৎজা খেয়েছি, ব্রেডের যে স্মেলটা বা এই খেতে কিন্তু অনেকটাই বাসি বাসি মনে হয়, বা অনেকটা একটু অন্যরকম ফ্লেভার লাগে। তো এটা কিন্তু এখানে সেরকম কিছু লাগছে না, বেশ কিন্তু ভালো লাগছে। তো নেক্সট কিন্তু এখানে chicken lollipop রয়েছে, বা chicken drumstick বলো না কেন রয়েছে। চলো খাওয়া যাক। এটা বেশ কিন্তু ক্রিসপি রয়েছে, একটু কাছে এসে দেখাতে পারবো। আর পুরোপুরি কিন্তু চিকেন রয়েছে, কোনো কোটিং কিন্তু নেই এক্সট্রা ভাবে। আর এখানে কিন্তু মকটেল এক্সট্রা ভাবে আমরা কিন্তু নিয়ে নিয়েছি। চলো মকটেলটা ট্রাই করি। এই শীতের বেলায় ঠান্ডা ঠান্ডা মকটেল বেশ তো ভালোই লাগে, আর গরম হলে আরো বেশি ভালো লাগে। এটা তো খেলাম, এবার কিন্তু এখানে রয়েছে panir veg pulao, আর এখানে চিকেন কষা রয়েছে। চলো এটা ট্রাই করা যায়। রাইসগুলো কিন্তু মোটামুটি লং রেঞ্জ রয়েছে, ভেজেসের পরিমাণও যথেষ্ট রয়েছে, আর একটা কিন্তু ঘিয়ের স্ট্রং ফ্লেভার কিন্তু পাওয়া যাচ্ছে। চলো ট্রাই করি। খালি খালি কিন্তু খেতে বেশ ভালো লাগছে, আর ভেজেসের পরিমাণও কিন্তু যথেষ্ট রয়েছে, আর এর মধ্যে কিন্তু পনিরের চান্সও কিন্তু রয়েছে বেশ পরিমাণে। জাস্ট ফাটাফাটি লাগছে।
আর এরকম বড় সাইজের কিন্তু চিকেন রয়েছে, একদম লাল লাল ঝাল ঝাল চিকেন কষা। একটু চিকেন কষা গ্রেভি দিয়ে একটু ট্রাই করি এই পোলাওটা, এভাবে নিয়ে চলো ট্রাই করি। চিকেন কষা গ্রেভিটা কিন্তু বেশ স্পাইসি রয়েছে, যারা ঝাল খেতে পছন্দ করো তাদের জন্য কিন্তু একদম ঠিকঠাক। তো আমার কাছে তো বেশ ভালোই লাগছে। আর অনেকে ঝাল খেতে পছন্দ করো না, তার জন্য কিন্তু একটা কিন্তু মকটেল কিন্তু এক্সট্রা ভাবে তোমাদের নিতেই হবে। এরকম ঝাল ঝাল জিনিস খাবে আর মকটেল খেয়ে গলাটাকে শান্ত করবে বা রিফ্রেশ করবে। একটু চিকেনটা দেখাতে বলবো, একটু কাছে আসো, একটু হাতটা ইউজই করছি। এরকম সাইজে কিন্তু সলিড পিস রয়েছে, একদম কিন্তু মোমের মতন গলে গেছে ভাই সাহেব। এই দেখো, তোমাদের কিন্তু দেখাতে হচ্ছে একদম মোমের মতন মতন গলে যাচ্ছে। চলো চলো চিকেন কষাটা ট্রাই করা যাক। হুম, জাস্ট ফাটাফাটি, ঠিকঠাক রয়েছে চিকেন কষাটা, আর বেশ কিন্তু নরম রয়েছে, কোনো অসুবিধাই হবে না খেতে। একটু চিকেন কষা নিয়ে নিই এখান থেকে, আর এখান থেকে ভেজ পনির পোলাও রয়েছে, চলো দিয়ে এর সঙ্গে একটু ট্রাই করা যাক। হুম ভাই সাহেব, কম্বিনেশন কিন্তু জাস্ট ওয়াও লেভেলে রয়েছে। যেই দামে আমরা নিচ্ছি এখান থেকে একদম রিজনেবলই রয়েছে, আর এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে খাওয়া জাস্ট ওয়াও। যাই হোক, এত সুন্দর খাবার খাওয়ার জন্য কোথায় আসতে হবে অ্যাড্রেসটা তো অবশ্যই তোমাদের বলতে হবে না। কৃষ্ণনগর স্টেশন থেকে যে কোনো কাউকে অটো, টোটো, ভ্যান, রিক্সা বা বাস যে কোনো কাউকে বলবে ভাত জাংলা পাওয়ার হাউসের অপোজিট সাইডে তোমাদের নামিয়ে দিতে। সেখানে কিন্তু খানা খাজানা রয়েছে রেস্টুরেন্ট, তো অবশ্যই চলে আসো আর এত সুন্দর খাবার উপভোগ করো। বেশি দিন কিন্তু লঞ্চ হয়নি এই কম্বোটা, রিসেন্টলি লঞ্চ হয়েছে, এসে একবার হলেও ট্রাই করো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আমারও বেশ ভালো লেগেছে। আমার কাছে পিৎজার থেকে কিন্তু এই রাইস চিকেনের কম্বোটা কিন্তু বেশ ভালো লেগেছে, তো আমার কাছে রিজনেবলও লেগেছে এত সুন্দর অ্যাম্বিয়েন্সের মধ্যে বসে। আর যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এন্ড সাবস্ক্রাইব করো। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো খাবারের সন্ধান। Tata, bye bye.